নিজের বাসার কম্পোস্ট সার দিয়ে এই শাকটা তৈরি করা, একদম কেমিক্যাল মুক্ত। এতে না আছে কোনো কেমিক্যাল, না আছে ভেজাল। এটা খালি রক্ত লাল হয়, শরীরের দিক থেকেও ভালো হয়, টকবগে লাল হয়ে যাবে আপনার রক্ত। এই এক মাসের মধ্যেই মনে করেন এই শাক উঠে যায়। বাজার যদি ভালো হয় তাহলে এক মাসে লাখ টাকাও বিক্রি করা সম্ভব। এই মাঠে চাষবাস করি, টলটুকু এই সবজি মবজি করি। এই লাল শাক বুনেছি, উঠে শেষ হয়ে গেছে, আবার নতুন করে বুনেছি। এই আজ 10-15 দিন আগে, 10-15 দিন আগে শেষ হয়ে গেছে, আবার নতুন করে বুনেছি। এই লাল শাকটা এই ভুঁইটা চাষ করে নিয়ে ভালো সুন্দর করে বেড করে সাইড দিয়ে জৈব সার দিয়ে বেড করে সুন্দর করে বীজটা বুনে দিয়ে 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 আমরা এই রাসায়নিক সার মার ব্যবহার করি, ওই ভার্মি কম্পোস্ট ওইটাই ব্যবহার করি। এটা বাজারে বিক্রি হয়, এসে তার করে দিলে এরা এটা মুঠো বাড়লি 10 টাকা 5 টাকা অনেক সময় মানে বাজার বুঝে বিক্রি হয়, 10 টাকাও হয় 15 টাকাও হয়। আমি এই শাকটা প্রথমেই ভুঁইটা চাষ করে মানে সুন্দর করে মাটিটা ঝুড়ো করে নিয়ে বেড করে তো সাইডে জৈব সার দিয়ে মানে ওই বীজটা বুনে তো হাত দিয়ে সমান করে দিই, দিলে 10-15 দিন পরে 15-20 দিনের মধ্যে মনে করেন বিক্রি শুরু হয়ে যায়। এটা আজ 15 দিন বোনা, এখন বেচার মতন হয়েই গেছে। এই বীজটা বাজার থেকে কিনে নিয়ে এসে মনে করেন যে মাটিটা ই করে সুন্দর করে মাখা মাটিটা বেড মেড করে ছিটিয়ে এরম বীজটা এরম ছিটিয়ে দিয়ে মাটিটা হাত দিয়ে সমান করে দেওয়া লাগে, তাছাড়া আর কিছু করা লাগে না। এই যে বেচার মতন হলেই বিক্রি করা শুরু করে দিই, একদিন পরে পরেও নিয়ে যায়, আবার 2 দিন পরেও নেই, মানে যখন আমদানি হয়ে যায় তখন প্রত্যেক দিন নেওয়া লাগে। পার বিঘে জমিতে বহুত শাকই হয়, বিক্রি করতে করতে মনে করেন প্রায় এক মাসও সময় লেগে যায়। তাই অত গোনা হয় না যে কতটুকু হয়। এ ধরেন মুঠো 10 টাকা বাজার বুঝে বিক্রি হয়, বুঝেছেন, 10 টাকাও হয়, 5 টাকাও হয়, 15 টাকাও হয়। ওই এক বিঘে জমিতে মনে করেন মনে হয় কেজি 2 মতন বীজ লাগে। আর ওই ভুঁই মুই চাষ করতে মানে হাজার তিনেক টাকা খরচ হয়। ভালোই লাভ আসে, ভালোই, মানে নিজের পরিশ্রম বেশিও করা লাগে না শাক বললে। এই যে শুধু মাটিটা সৌন্দর্য করে বেড করে তাই ওই কেঁচো সার মার দিয়ে কেঁচো ভার্মি কম্পোস্ট দিয়ে একবারে চাষ করে বেড করে ওই বীজটা বুনে দিয়ে সমান করে তার কোনো সার মাটি দেওয়া লাগে না। আমরা মনে করেন কালীগঞ্জে আড়তে মাড়তে বিক্রি করে দিয়ে আসি, আড়তে দিয়ে আসি, আবার ওই বাড়ির পাত্র এসে লোকজনে নিয়ে যায়। ঢাকা ওই যে যারা মনে করেন কালীগঞ্জ থেকে কেনে, এরা হয়তো ঢাকায় যারা ব্যবসা করে এরা ঢাকায়ও নিয়ে যায়। এই লাল শাকে কোনো রোগ, এ তো ভিটামিন, এই দিয়ে খালি আরো এই সবজি খালি আরো বেশি ভালো হয়, রোগ তো কোনো রোগ নেই, এ তো বিষমুক্ত খাদ্য না। এতে ওই দেখা যায় পোকা টোকা সেরকম লাগে না, যদি লাগার ভাব হয় তাহলে একটু হালকা করে ওষুধ দিয়ে এক্সরে করে দিলি হয়ে যায়। এ তো মানুষ খাদ্য খায়, এই জন্য আমরা বেশি বিষ মিষ দিই নি। আমি চাষ করি শুধু অন্য কোনো সার দিই না, আমরা এই রাসায়নিক সারই ব্যবহার করি। ওই একবার মনে করেন আমরা এক বিঘে জমি যদি চাষ করি তাহলে এক 15-20 বস্তা ভুঁইতে দিয়ে তো ওইটা বুনে দিই, ওইটাই হয়ে যায়, আর দেওয়া লাগে না। এক সিজনে দুইবারও করা যায়, একবারও হয়। সিজনগুলো মনে করেন এতে আষাঢ় মাসে টাসে এই সমস্ত হয় না, বুঝলেন। শীতের সময় খরা সুবিধার সময় ভালো হয়, এখনই সিজনের সময় মনে করেন। এখন তো মনে করেন বৃষ্টি বাদলা হবে না, আর ওই দেখা যায় বৃষ্টি বাদলার সময় হলে এটা মাছ যায়, হয় না, খরার সময়টা হলে ভালো হয়।